বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা নতুন করে wifi টাওয়ার তৈরি করলাম। দেখেন, বিদ্যুতের খাম্বার সাথে একটা বাঁশ বেঁধে দিয়ে উপরে তিনটা altai router দিয়ে আমরা নতুন করে wifi জোনের টাওয়ার তৈরি করলাম। এখানে খুব ভালোভাবে নেটওয়ার্কটা ছড়াচ্ছে চারি সাইডে। বন্ধুরা চলুন এখন দেখা আপনারা কিভাবে লাইনটা দিচ্ছি আমরা। Please subscribe my channel Zeeshan TV Bangla. বন্ধুরা, এটা দেখেন আমাদের অনু, আমাদের যে আইএসপি থেকে যে লাইনটা এসেছে এই যে প্যাসকোটের মাধ্যমে আসার পরে এটা আমাদের কিন্তু অনুতে লাইনটা প্রথমে লাইনটা আপ হয়েছে। ওইখান থেকে একটা ক্যাবলের মাধ্যমে কিন্তু আমাদের এই router টাতে এসেছে। এখন চাইলে কিন্তু আমরা এই router ও দিতে পারতাম সরাসরি অনু থেকে লাইনটা, কিন্তু আমরা তা না দিয়ে আমরা দিচ্ছি এই router থেকে। এটা হচ্ছে tenda AC10 router. এখান থেকে একটা কেবল দিয়ে আমরা এই মাইক্রোটিকে দিছি। এই মাইক্রোটিকটা মডেল আসছে 750 R2। এই router টা খুবই ভালো মানের router. router টাতে 1 গ্রাহক আমাদের বর্তমানে অ্যাক্টিভ আছে। router টা খুব ভালো এবং কোনো প্রকারে হ্যাং করে না। আর এইখান থেকে আমাদের কেবল দিয়ে আমাদের ওই যে সুইচটা আছে, ওই সুইচে আগে চারটা আলতা লাগানো ছিল, এখন তিনটা দিছি আমরা। তিনটাতেই আমাদের খুব ভালোভাবে রেঞ্জটা খুব ভালোভাবে ছড়াচ্ছে এবং খুব চারি সাইডে খুব ভালোভাবে রেঞ্জটা যাচ্ছে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম wifi zone করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এরকম wifi zone সিস্টেম করে দিতে পারবো। আপনারা আজ যদি আপনারা এরকম মাইক্রোটিক বা অন্য অন্য মাইক্রোটিক যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা আপনারা মালটি পাওয়ার পরে দেখে শুনে তারপরে আমাদেরকে পরিশোধ করবেন। তা বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা বাইরের দেশে wifi জোনে ব্যবসা করতে চান, কার্ড সিস্টেম অথবা ভাউচার সিস্টেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদেরকে ফোন করে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা করে নিতে পারেন বাইরের দেশে যারা আছেন তারা। আর বন্ধুরা, এরকম AC10 router বা অন্য অন্য router বা সেকেন্ড হ্যান্ড router ও আমাদের কাছে পাওয়া যায়। আর বন্ধুরা, আপনারা যারা wifi zone করার জন্য এরকম মাইক্রোটিক বা আউটডোর router বা অন্য অন্য router আপনারা কিনছিলেন ব্যবসা করার জন্য, কিন্তু এখন করতেছেন না, তাহলে আমাদের কাছে সেল করে দিতে পারেন ওগুলো। আমরা সেকেন্ড হ্যান্ড মালও কিনে থাকি। তা বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের কাছ থেকে এই সিস্টেমটা যদি আপনারা নেন তাহলে আপনারা একটা কার্ড দিয়ে আপনাদের গ্রাহক এক মাস চালাতে পারবে। এক মাস পরে অটোমেটিক তার লাইনটা কেটে যাবে। কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে আবারও আরেকটা কার্ড নিতে হবে। আর আমাদের নতুন সিস্টেম এসেছে বাঙালিং গ্রামীণ রবি এয়ারটেল ফ্লেক্সি লোডের সুবিধা আছে আমাদের সিস্টেমে, আপনারা এই সিস্টেমটাও নিতে পারেন। এখানে আমরা হাজারে 20 টাকা করে কমিশন দিই, যদি আপনারা নিতে চান এই সিস্টেমটা নিতে পারেন। আর আমাদের নতুন সিস্টেমে আপনারা ওয়াইফাইটাও ফ্লেক্সি করতে পারবেন এবং আপনাদের বিকাশের মাধ্যমে আপনাদের গ্রাহক বিকাশের মাধ্যমে যদি টাকাটা রিচার্জ করে তাহলে অটোমেটিক তার মোবাইলে নেটটা চালু হয়ে যাবে। তা বন্ধুরা, এরকম সুইচ বা অন্য অন্য router বা ইন্টারনেটের যাবতীয় মাল আমরা বিক্রি করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি ফোন করার মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন। তা বন্ধুরা, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদেরকে অর্ডার করতে পারেন। আর যারা বাইরের দেশে যারা আছেন, wifi ব্যবসা করেন দুবাই এবং সৌদি আরব, যাদের হোয়াটসঅ্যাপ ইমোয় কথা হয় না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ ইমো কথা বলার সুবিধা আপনাদের করে দিব। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।